দেখ না মন ঝাঁক মারিয়ে এই দুনিয়াদারি, পরিয়ে কপনি ধ্বজা মজা উড়ালো ফকিরি। যা করো তা কররে মন, পিছের কথা রেখো স্মরণ বরাবরই। সাথে সাথে ফিরছে সমন, কোন দিন হাতে দেবে বেরি। দরদের ভাই বন্ধুজনা, সঙ্গের সাথী কেউ হবে না মন তোমারই। খালি হাতে একা পথে বিদায় করে দেবে তরী। বড় আশার বাসায় এই ঘর, পড়ে রবে কোথায় বাকার ঠিক নাই তারি। দরবেশ সিরাজ সাই কয় শোন রে লালন, হোস নে কারো ইন্তেজারি। আসলে আমাদের এই দুনিয়ায় আমরা একে অন্যের সাথে নানা রকম সম্পর্কযুক্ত হয়ে আমরা মায়াজালে আবদ্ধ হয়ে রয়েছি। আমরা আমাদের পিছনের কথা ভুলে গিয়েছি। আমরা এই দুনিয়ায় কেন আগমন করেছি, কোন উদ্দেশ্যে আগমন করেছি, সেই আগমনের উদ্দেশ্যের কথাই আর আমাদের মনে নাই। এমনকি আমাদেরকে যে এই দুনিয়া ছেড়ে চলেও যেতে হবে মেয়াদ শেষে, সেই কথাটাও আমরা মেনে নিতে চাই না বা ভুলেই যাই। আসলে আমাদের যে ভাই বন্ধু সঙ্গের সাথী সুথি যা আছে, এরা কিন্তু কেউ আসলে কারো আপন নয়। আসলে দুনিয়ায় কেউ কারো আপন নয়, এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। আর এই সত্য কথাটাই পরিণামে সত্যে পরিণত হয়ে যায় তখন, যখন খালি হাতে একা পথে সবাই আমাকে বিদায় করে দিবে, কিন্তু আমার যারা অতিশয় আপন ছিল, প্রাণের প্রিয় ছিল, তারা কেহই আর আমার সাথে যায় না। বড় আশার বাসা এই ঘর। আমাদের এই যে দেহ, আসলে আমার যে দেহের অস্তিত্ব, এই অস্তিত্বকে আমি বড় ভালোবাসি, কিন্তু আমাদের যে এই আদরের দেহটা, যাকে আমরা কত কিছু খাইয়ে পেলে বসে রাখছি, কত আশা কত ভালোবাসা এই দেহটাকে ঘিরে, কিন্তু এই দেহটা যে কোথায় পড়ে রবে, কার কোথায় পড়ে রবে, সেটা আসলে আমরা কেউই সঠিকভাবে জানি না। কিন্তু এই দেহের দেহের অস্তিত্বের কারণেই আমরা কত রকমের অহংকারেই না আবদ্ধ হয়ে রয়েছি। তাই তো পরিশেষে দরবেশ সিরাজ সাই লালন সাইকে বলছেন, কারো ইন্তেজারি হোস নে, তুই তোর মতো সাধনা করে তুই মায়াজালকে কাটিয়ে নে। এই মায়াজালে আবদ্ধ হয়ে কারো সঙ্গে একেবারে মনটাকে মজিয়ে দিস না।
আসলে গুরু ভিন্ন সঙ্গের সাথী আর কেউ থাকবে না। যখন খালি হাতে একা পথে আমাকে বিদায় করে দেবে, তখন আমার তরিতে তরিকে পরিচালিত করার জন্য আসলে এই দুনিয়ার মায়াজালের আবদ্ধের সম্পর্কের কোনো আত্মীয়ই যাবে না। একমাত্র আমার যিনি মুর্শিদ, আমার যিনি সদ্গুরু, আমার যিনি পথপ্রদর্শক, সেই আমাকে খালি হাতে একা পথে যাবার সময় আমার সাহায্যকারী হবেন। এই ছাড়া আর দ্বিতীয় কোনো সাহায্যকারী আর নাই।